জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হলেন মোহাম্মদ হুমায়ুন কবির। বাকেরগঞ্জ প্রতিনিধি এম এইচ কামাল হোসেনের তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি স্বর্ণা। বাকেরগঞ্জ উপজেলা চোদ্দ নং নিয়ামতি ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন কবিরকে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত করেন। সাধারণ মানুষের জন্য তার মন কাঁদে, যে কারো বিপদেই ছুটে যান তিনি। সাধারণ মানুষের কাছে তিনি গরিবের চেয়ারম্যান হিসেবেই পরিচিত। বলছি বাকেরগঞ্জ উপজেলার চোদ্দ নং নিয়ামতি ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন কবিরের কথা। চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকেই তিনি মানুষের জন্য নিবেদিত প্রাণ। এছাড়া নিয়ামতি ইউনিয়নে প্রায় দুইশত রাস্তাঘাট নির্মাণ ও গ্রাম্য সালিসি ব্যবস্থায় বিবাদ নিষ্পত্তিতে কাজ করে প্রশংসায় ভাসছেন তিনি। যে কোনো সমস্যায় জনগণের পাশে দাঁড়ানো এবং পরিষদের দক্ষতা ও কর্মতৎপরতা মূল্যায়নে চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন কবিরকে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ চেয়ারম্যান হিসেবে গ্লোবাল স্টার অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। গত সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যায় রাজধানীর ফাইভ স্টার হোটেল হলিডে ইনে গ্লোবাল স্টার কমিউনিকেশনে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি, অনুষ্ঠানের সভাপতি সাবেক তথ্য সচিব ও বিটিআরসির চেয়ারম্যান সৈয়দ মারগুব মোর্শেদ, এটিএন বাংলার উপদেষ্টা অনুষ্ঠান তাশিক আহমেদ তার হাতে শ্রেষ্ঠ চেয়ারম্যানের সম্মাননা ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দেন। এ সময় চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, আমি চেয়ারম্যান হয়েছি মানুষের জন্য, তাই যতদিন বাঁচব সাধারণ মানুষের জন্য কাজ করে যাব।
জি জি।
ভাই, আপনারা।
বুঝছো।